জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। এবার একতরফা নির্বাচন করতে পারবে না সরকার, যমুনা টিভির সাক্ষাৎকারে মির্জা ফখরুল। প্রধানমন্ত্রী বিএনপিকে আন্দোলনের দিকে ঠেলে দিয়েছে বললেন নোমান। অলি বললেন, সমগ্র দেশ চোর, ডাকাত, লুটেরা ও বাটপারদের হাতে বন্দী। সরকারের মুখে গণতন্ত্র, কাজে উল্টো মন্তব্য মঈন খানের। আমেরিকা, ইউরোপ কেউ শেখ হাসিনাকে কাবু করতে পারবে না বললেন নৌ প্রতিমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব, নির্বাচন বানচালের উদ্দেশ্যে বিএনপি অস্ত্র মজুত করছে অভিযোগ নানকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এবার একতরফা নির্বাচন করতে পারবে না সরকার, যমুনা টিভির সাক্ষাৎকারে মির্জা ফখরুল। প্রায় এক বছর ধরে দেশজুড়ে সমাবেশ, পদযাত্রা, গণমিছিল কর্মসূচি পালন করে আসছে বিএনপি। সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্তি ও নির্দলীয় সরকারের এক দফা দাবিতে বিএনপির সঙ্গে এখন যুগপৎ আন্দোলনে আছে আরও কয়েকটি দল ও জোট। ধারাবাহিক এসব কর্মসূচির চূড়ান্ত পর্ব, যা রাজনীতির গন্তব্য আসলে কোন দিকে, সে প্রসঙ্গে যমুনা টিভিকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এবার দুই হাজার আঠারো ও দুই হাজার চোদ্দ সালের মতো একতরফা নির্বাচন করতে পারবে না আওয়ামী লীগ। জনগণ যেমন প্রতিরোধ করবে, তেমনি অবাধ নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপও আছে। তার মতে দেশের রাজনীতি সুষ্ঠু নির্বাচন পূর্ব সত্য নির্বাচনকালীন নির্দলীয় সরকার। মির্জা ফখরুল বলেন, আমরা যে এক দফা দাবি জানিয়েছি জনগণের সমর্থন নিয়ে, সেটা সরকারের পদত্যাগ। এ বিষয়ে কখনো আমরা সরকারের কোনো প্রতিক্রিয়া পাচ্ছি না। উল্টো তারা এই দাবিকে বাতিল করতে চাইছে। তারা বলছে সংবিধান অনুসারে নির্বাচন করতে হবে। এখন সংবিধান তো তারা করছে, সুতরাং ওই সংবিধানকে জনগণের সংবিধান বলার জায়গা তো নেই। সেদিক থেকে রাজনীতি এখন অনিশ্চয়তার মধ্যেই আছে। সংবিধান অনুযায়ী নির্বাচন হবে এমন কঠোর অবস্থার রয়েছে ক্ষমতাসীনরা। সেক্ষেত্রে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো থেকে এবারের পরিস্থিতি কিভাবে ভিন্ন হতে পারে সে প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এবার কেবল বিএনপি নয় বা জোট নয়, এবার আন্তর্জাতিক গণতান্ত্রিক বিশ্ব বেশ পরিষ্কার করেই বলছে আগের দুটি নির্বাচন ঠিক হয়নি। এবার নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে নির্দলীয় নিরপেক্ষ সরকার, আর সেটাই আমাদের দাবি। প্রধানমন্ত্রী বিএনপিকে আন্দোলনের দিকে ঠেলে দিয়েছে বললেন নোমান। সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান বলেছেন, যে নির্বাচন দিনের ভোট রাতে হয় সে নির্বাচন আমরা চাই না। যে দেশে গণতন্ত্র নেই, বাক স্বাধীনতা নেই, তেমন দেশ আমরা চাই না। আমরা দীর্ঘদিন এর প্রতিবাদ জানিয়ে আসছি, সরকার শুনে না। এখন প্রধানমন্ত্রী নিজে আমাদেরকে আন্দোলনের দিকে ঠেলে দিয়েছে। শনিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অনলাইন প্রবাসী বিএনপি সমর্থক পরিষদের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। নোমান বলেন, আজকে জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, এর জন্য সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েছে।
এক দফা মানেই ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকার পতন ঘটিয়ে দেশে পরিবর্তন আনা। আজকে এ আন্দোলনের জনসম্পৃক্ততা সৃষ্টি হয়েছে, কিন্তু সরকার কিছুতেই এ জনদাবি মানতে চাইবে না, কারণ এরা জনবিচ্ছিন্ন। এ সরকারকে আজ দেশ বিদেশের সবাই ধিক্কার জানাচ্ছে। তিনি বলেন, সরকার নিজেদের মতো সংবিধান কাঁটাছেঁড়া করেছে, আমরা তা মানি না। নির্বাচন কমিশনকে নিজেদের আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত করছে। সরকার রাষ্ট্রযন্ত্র প্রশাসনকে ব্যবহার করে বিরোধী নেতাকর্মীদের ওপর দমন পীড়ন চালাচ্ছে। আসলে রাজপথে আন্দোলন সংগ্রাম জনতার ঢল দেখে সরকারের চোখ অন্ধকার দেখছে। সরকারকে মনে রাখতে হবে, বুলেটের চেয়ে ব্যালট বেশি শক্তিশালী। জনগণ এবার তাদের ন্যায্য অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত ঘরে ফিরে যাবে না। আব্দুস সালাম বলেন, সারা দেশকে এ সরকার কারাগারে পরিণত করেছে, এখন শ্মশান বানাতে চান। তাই জনতা আন্দোলন দমাতে একের পর এক হত্যা করে যাচ্ছে এ সরকার। গ্রেফতারের নামে আটক করে পিটিয়ে হত্যা করা হচ্ছে, পাখির মতো গুলি করে মারা হচ্ছে। আসলে এদের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না, বললেই খুন হতে হবে, যেমনটি হয়েছিল উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালে। সমগ্র দেশ চোর, ডাকাত, লুটেরা ও বাটপারদের হাতে বন্দী বললেন অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, সমগ্র দেশ চোর, ডাকাত, লুটেরা ও বাটপারদের হাতে বন্দী। তাদের হাত থেকে দেশকে মুক্ত করতে সবাইকে শান্তিপূর্ণভাবে রাজপথে নামতে হবে। যদি জনগণ রাজপথে না নামে তাহলে আওয়ামী লীগ চক্র দেশকে ধ্বংস করে দেবে। শুক্রবার রাজধানীর পূর্ব পান্থপথে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এলডিপি আয়োজিত কালো পতাকা গণমিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মিছিলটি মালিবাগ মোড়ে গিয়ে শেষ হয়। কর্নেল অলি বলেন, লুটেরা চক্র দেশ থেকে টাকা পাচার করে আরাম আয়েশে আছে, আর জনগণকে একবেলা ভাত জোগাতে হিমশিম খেতে হচ্ছে। নিত্য প্রয়োজনীয় সব পণ্যের দাম লাগামহীনভাবে বেড়েই চলেছে। পরিবার নিয়ে বেঁচে থাকতে প্রায় সত্তর শতাংশ লোক আসবাবপত্র বিক্রি করে দিচ্ছে। তিনি বলেন, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য ক্রমাগত ঊর্ধ্বগতি, অন্যদিকে টাকার মান প্রতি সপ্তাহে হ্রাস পাচ্ছে। ঝুঁকির মধ্যে রয়েছে দেশের ব্যাংকিং খাত। এগারোটি ব্যাংক রয়েছে চরম ঝুঁকিতে। এই সরকারের পক্ষে ব্যাংক খাতকে টেনে তোলা সম্ভব নয়। এরা বিদায় না নিলে সামগ্রিক অর্থনীতিতেই নেতিবাচক প্রভাব পড়বে। ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ দিন দিন বেড়ে চলছে। এটা অব্যাহত থাকলে ব্যাংকগুলো লেনদেনের সক্ষমতা হারাবে। বেসরকারি খাতে ঋণ প্রবাহ কমে যাবে, কাঙ্ক্ষিত হারে জাতীয় প্রবৃদ্ধি হবে না। কর্নেল অলি আরও বলেন, দেশের জন্য আওয়ামী লীগ এখন সবচেয়ে বড় বোঝা, আর কোনো পথ নেই। এই সরকারের পতনই একমাত্র সমাধান। তাই বলছি, রাজপথে নেমে আসুন, এক দফা দাবিতে আয়োজিত সকল কর্মসূচি সফল করুন। সরকারের মুখে গণতন্ত্র, কাজে উল্টো বললেন মঈন খান। সরকার মুখে গণতন্ত্রের কথা বলে আর কাজে তার উল্টোটা করে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। তিনি বলেন, সরকার মুখে গণতন্ত্রের কথা বলে, কিন্তু বিপজ্জনক হচ্ছে তারা মুখে বলে গণতন্ত্রের কথা আর যা করে তা পুরোটাই উল্টো। রাজধানীতে জাতীয় প্রেসক্লাবে আজ শনিবার সকালে এক আলোচনা সভায় মঈন খান এসব কথা বলেন। নাগরিক কণ্ঠে bangladesh নামের একটি সংগঠন গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার প্রয়োগে নাগরিক সমাজের ভূমিকার শীর্ষক ওই আলোচনা সভার আয়োজন করে। মঈন খান বলেন, সরকার গত চোদ্দ বছর ধরে সারা বিশ্বে দেশবাসীকে গণতন্ত্রকামী বলে প্রচার করে যে ফানুস উড়িয়েছে তা এখন ফুটে গেছে। এখন দেশ ও সারা বিশ্বে এটা প্রচার হয়ে গেছে, দেশে কোনো গণতন্ত্র নেই। সেজন্য বিশ্ব আজ বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে তৎপর হয়েছে। বিএনপি নেতা বলেন, Bangladesh সৃষ্টি হয়েছিল গণতন্ত্র দিয়ে। গণতন্ত্র না থাকলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, রাষ্ট্র গঠন সবকিছু অর্থহীন হয়ে যাবে। দেশ স্বাধীন হওয়ার পর বাকশাল কায়েম করা হয়েছিল, বর্তমান দেশে আবার অলিখিত বাকশাল কায়েম হয়েছে। আমেরিকা ইউরোপ কেউ শেখ হাসিনাকে কাবু করতে পারবে না বললেন নৌ প্রতিমন্ত্রী। আমেরিকা ইউরোপ বিভিন্ন শর্ত জুড়ে দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কাবু করতে চায় বলে জানিয়েছেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। কিন্তু তারা কেউ শেখ হাসিনাকে কাবু করতে পারবে না বলেও জানিয়েছেন তিনি। শনিবার নৌ পরিবহন প্রতিমন্ত্রী দিনাজপুরের বিরল উপজেলার খোসালডাঙ্গি হাট এলাকায় দিনাজপুর জেলার বিআইডব্লিউটিএ এর অফিস ভবন, তুলাই নদীতে রাবার ড্যাম, পুনর্ভব নদীর তীরে ওয়াকওয়ে নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং সুধী সমাবেশে বক্তব্য এসব কথা বলেন। নৌপরিবহন মন্ত্রণালয় এক প্রেস বিজ্ঞপ্তিতে সব কথা জানানো হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের উন্নয়ন তুলে ধরে খালিদ মাহমুদ চৌধুরী বলেন, এ পথ চলা অত্যন্ত কঠিন। যারা দেশকে ভালোবাসে, যারা দেশের জন্য কাজ করে, তাদের সামনে অনেক বাধা, তাদের মৃত্যু ঝুঁকি নিতে হয়। বঙ্গবন্ধু মৃত্যু ঝুঁকি নিয়েছিলেন, তিনি জানতেন তাকে হত্যা করা হতে পারে। বাংলার মানুষের প্রতি তার বিশ্বাস ছিল। তার দূরদর্শিতা ও সাহসিকতার কারণে স্বাধীন ও সার্বভৌম Bangladesh পেয়েছি। তাকে হত্যা করতে পারত, মৃত্যুদণ্ড দিতে পারত, কিন্তু ভয় করেনি। তিনি সাহস নিয়ে কাজ করেছেন, তাকে হত্যা করা হয়েছে। ভারতের ইন্দিরা গান্ধী, শ্রীলঙ্কার বন্দর নায়েক, ইন্দোনেশিয়ার সুকর্ণকে হত্যা করা হয়েছে। কারণটা কি? তারা সাম্রাজ্যবাদীদের শক্তির কাছে আত্মসমর্পণ করেননি। মার্কিন সাম্রাজ্যবাদীরা বলেছিল, আমরা যেভাবে বলবো সেভাবে চলতে হবে। তারা বলেছিল, আমরা জাতীয়তাবাদী নেতা, আমাদের জনগণ যেভাবে বলবে সেভাবে চলবো। তাদের হত্যা করা হয়েছে। নির্বাচন বানচালের উদ্দেশ্যে বিএনপি অস্ত্র মজুত করছে অভিযোগ নানকের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বানচালের উদ্দেশ্যেই বিএনপি অস্ত্র মজুত করতে শুরু করেছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, গত কয়েকদিন আগে অস্ত্রসহ ছাত্রদলের ছয় নেতাকে আটক করা হয়েছে। আমাদের মনে রাখতে হবে সামনে জাতীয় সংসদ নির্বাচন। এ নির্বাচনকে বানচাল করতে, দেশের শান্তি ও উন্নয়ন ঠেকাতে যারা এখন থেকেই অস্ত্র মজুত করতে শুরু করেছে। শনিবার শোকাবহ আগস্ট মাস স্মরণে মেধাবৃত্তি প্রদান, সেলাই প্রশিক্ষণের সনদপত্র, ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সব কথা বলেন। মৌলভীবাজার শিল্পকলা একাডেমিতে এ অনুষ্ঠানের আয়োজন করে মৌলভীবাজার জেলা পরিষদ।